Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন আরেকটি ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো চলো।
তো দেখো সকাল সকাল কিন্তু আমি যেটা খাই, তো আজকে কিন্তু আমি সেই শরবতটাই প্রথমে খেয়ে নিচ্ছিলাম, আর তারপরে কিন্তু আমি আবার বাড়ির সবার জন্য কিন্তু শরবত ভিজিয়ে রাখি। মোটামুটি এই টুকিটাকি খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আমার উপরেই থাকে। তো এই যে দেখো সবার জন্য শরবত ভিজিয়ে রেখেছি, তো আমি খেয়ে সেই গ্লাসটাতেই ধুয়ে আমি দাদা, মা, বাবা সবাইকে শরবতটা তারপরে দিয়ে দেবো। তো এই যে দেখো সকালবেলায় কিন্তু কিছু না কিছু অন্তত একটা হেলদি জিনিস খাওয়া সবারই খুবই মানে খুবই ভালো শরীরের পক্ষে, সে যাই হোক মোটামুটি হেলদি একটা জিনিস যেটা শরীরের জন্য ভালো হয়। তো এ ঘুম থেকে উঠে ব্রাশ করেই একটা কিছু দিয়ে মানে আনহেলদি জিনিস খেয়ে নেবো, তেলে ভাজা মুড়ি বা কিছু, সেটা তো একদমই ঠিক নয় শরীরের জন্য। তো সেই জন্য প্রথমেই শরবতটা খেয়ে নিয়ে তারপরে আধা ঘন্টা কি পর তারপরে মুড়ি বা যা ইচ্ছে খাই, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো প্রথমেই খেয়ে নিচ্ছিলাম, তারপর ওদেরকে সবাইকে দিয়ে দেবো। তারপরে এইদিকে দেখো বাবা এসেছিলো, তারপরে বাবাকে মুড়ি খাওয়ার জন্য মুড়ি আর মানে তার সাথে কী দিয়েছিলাম না আমি ভুলে গিয়েছি। তো তা কারণ এটা তো তোমার কবে পরশু দিনের ব্লগ, মানে হচ্ছে এটা হচ্ছে সোমবারের ব্লগ। তো সোমবার তারপরে আমি যে তারপরের দিন যে আপলোড করব, তো সেদিন তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, তো তার জন্য না লাইটও ছিল না আর আমার মোবাইলে চার্জও ছিল না, আর তার থেকেও বড় কথা হচ্ছে একটুও নেটওয়ার্ক ছিল না। তো তার জন্য না আমি তোমাদেরকে ব্লগ আপলোড করতে পারিনি। আর তারপরে আমার যেহেতু অনেকটাই মানে মেমোরি ফুল ছিল, আর আমি তার জন্য নতুন করে কোনো ভিডিও করতে পারিনি, তো তার জন্য না আমার কালকের দিনটা মিস হয়ে গেছে ব্লগ আপলোড দেওয়া। তো যাই হোক, তো আজকে আবার ওই জন্য আমি না কারেন্ট আসতে আর এমনিতেও দেরি হয়ে যাচ্ছে অনেক ব্লগটা আপলোড করতে, কারণ এখন প্রায় দশটা বেজে গেছে, আমি এডিট করছি, এরপরে আমি আপলোড করব, তো তার জন্য না অনেকটা দেরি হয়ে গেছে। আর এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলাটা আমরা পাকা ঝোল খাওয়ার জন্য এনেছিলাম, কিন্তু এখানে পুরো পেকে গিয়েছে। তো যাই হোক, এখানে তারপরে রান্না করা হয়েছিল মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর হচ্ছে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে সবজি। তো এই দেখো সবাই মিলে ভাত খেতে বসেছি, আর এখন কিন্তু একটুও লাইট নেই। এখন থেকে প্রায় দুদিন আমাদের পুরো লাইট ছিল না, দুদিন কেন আড়াই দিন পুরো লাইট ছিল না।
তো এই দেখো সন্ধেবেলা এখানে আমি চিকেনটা নষ্ট হয়ে যাবে বলে তো তার জন্য এই দেখো বের করে নিয়েছি। একটুখানি চিকেন ছিল, কারণ এটা হচ্ছে চিলি চিকেনের জন্য নিয়ে এসেছিলো। তো সেইখান থেকে যেটুকু মানে চর্বি ছালযুক্ত মাংস ছিল বা হাড়যুক্ত সেটা রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে একটু আলু দিয়ে মাখা মাখা করে করব আর রুটি হবে তার সাথে। তো সবাই মিলে সন্ধেবেলা এটাই খাবো। তো এই এই যে দেখো এটা হচ্ছে যে ভিডিও করছিলাম, কিন্তু আমাদের চার্জ যে লাইট এমনি সময় কারেন্ট থাকলে যেটা জ্বলে, তো কারেন্ট পালিয়ে গেলে সেটাই জ্বলে, তো সেইটাই জ্বলছিলো। তো আর এইদিকে দেখো একটু চাল ভাজা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর এইদিকে দেখো আমার কিন্তু চিকেনটা হয়েও গেছে, এখানে ফুটছে। তো এখানে কিন্তু চিকেনের ঝোলটা কেন জানি না এরকম বাজে দেখতে লাগছে, এতটা কিন্তু বাজে দেখতে লাগছিল না। এখানে তো আলো নেই, তো আমারই যে ক্যামেরার যে আলোটা সেইটাই কিন্তু শুধু পড়ছে, তো তার জন্য এরকম লাগছে না কি আমি বুঝতে পারছি না। তো চলো সবাই মিলে খেয়ে নিই। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, ভালো থেকো সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।